তো হ্যালো ভাই লোক, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো ভাই লোক, আমরা মাইনক্রাফটের ভিতরে যে স্কুলের কাজটা নিয়েছিলাম সে কাজটা এখন অবধি আমরা কমপ্লিট করতে পারিনি, কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ কাজটাই আমরা কমপ্লিট করে ফেলবো। তো ভাই লোক, আমাদের চেস্টের ভিতরে যতগুলো জিনিস দেখতে পাচ্ছ সবকটা জিনিস আমাদের লাগবে আজকে আমাদের স্কুলের কাজটা কমপ্লিট করতে। তো চলো ভাই লোক, প্রথমে আমরা শুরু করবো দোতলা থেকে, তারপরে তিনতলার যতগুলো কাজ বাকি আছে সব কাজটুকু আমরা কমপ্লিট করব। তো দোতলায় ভাই লোক, আগের দিন ক্রিপার ফাটার কারণে এখানে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। তো এই জায়গাটাকে আমাকে প্রথমে ঠিক করতে হবে। তারপরে আবারও ভাই লোক আমাদের যেতে হবে শপিংয়ে, আমাদের স্কুলের জিনিসপাতি কেনার জন্য। তো ভাই লোক, আমাদের মোটামুটি এই কাজটুকু হয়ে গেছে। তো এখন আমরা যাব শপিংয়ে, শপিং করতে। শপিং থেকে আসার পর আমাদের দোতলায় যতগুলো ক্ষতি হয়েছে সব কাজগুলোকে আমাদের কমপ্লিট করতে হবে। তো ভাই লোক, এখানে একটু সমস্যা হয়ে গেছে, আমি রেকর্ডিংটা অন করতেই ভুলে গিয়েছিলাম, তো তারই জন্যে। কিন্তু সমস্যা নেই ভাই লোক, আমরা আমাদের কাজটা তো কমপ্লিট করে ফেললাম, যাক ভালো হয়েছে। তো চলো ভাই লোক, তোমাদের তিনতলাটাকে আবারও একবার দেখিয়ে দেই। তো ভাই লোক, দেখতে পাচ্ছ তিনতলাটা মোটামুটি এমন হয়ে গেছে, কিন্তু উপরে ছাদ না দিলে তেমন একটা ভালো লাগছে না। আর এখানে একটুখানি কাজ বাকি আছে। আমার কাছে মনে হচ্ছে ভাই লোক এই উডটা তো নেই, কিন্তু যে উডগুলো আছে আপাতত ওই উডগুলো দিয়ে আমি একটা স্ট্রাকচার মতন বানিয়ে ফেললাম। আর দেখি এখানে আমার ইনভেন্টরির ভিতরে কিন্তু এই উডটা নেই। তো এখন ভাই লোক আমরা দেখবো যে আমাদের অ্যানিমে গার্লের কাছে কি এই উডটা আছে। দেখি ভাই লোক, হ্যাঁ ভাই লোক, আমাদের ভাগ্যটা অনেক বেশি ভালো, অ্যানিমে গার্লের কাছে এই কার্ডটা ছিল। তো এখন এই কার্ডটা দিয়ে ফটাফট আমরা এই কাজটা কমপ্লিট করে ফেলবো। তো ব্যাস ভাই লোক, এই কাজটা তো কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের দেখাচ্ছি যে ছাদের কাজটা কী জন্য আমরা কমপ্লিট করব। তো প্রথমে ভাই লোক অ্যানিমে গার্লকে উঠিয়ে নেই, আমরা দুজন মিলে যাব, এখন অনেক কাজ বাকি আছে। তো ভাই লোক, এখানে যদি আমরা ছাদটা না দেই তাহলে বেশ ফাঁকা ফাঁকা লাগছে আর অতটা সুন্দর লাগছে না। তো তারই জন্য ভাই লোক এটাকে আমরা বানাবো একটা স্টোর রুম। তো উপরে ভাই লোক আমাদের স্টোর রুম হবে, এখানে আমরা বই খাতা আরও বিভিন্ন ধরনের জিনিস স্টোর করতে পারবো। আর এটা অনেক বেশি সুরক্ষিত থাকবে যেহেতু স্কুলের মধ্যে। তো ভাই লোক, আমি গাছ কটা কেটে নিয়ে চলে এসেছি, যতগুলো গাছ উড মত আরে কি বলছি ভাই আমি, যতগুলো উড আমাদের লাগবে ততগুলো উড আমি কেটে নিয়ে চলে আসছি। মূলত চেরি ব্লসমের উড আর আমাদের ডার্ক উড, এই দুটো উড দিয়ে আমি বানাতে চলেছি আমাদের ছাদটাকে। তো বেশি সময় নষ্ট না করে ভাই লোক তাড়াতাড়ি করে আমরা কাজে লেগে পড়ি। তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি করো, এখনও অনেক কাজ বাকি। তো ভাই লোক হাফ মতন কাজ কমপ্লিট হওয়ার পর আমি ভাবলাম যে আমাদের তিনতলার স্টুডেন্টদের জন্য জায়গাটা তৈরি করা যাক। তো এখানে ভালো কিছুক্ষণ কাজ করার পর আমাদের স্টুডেন্টদের পড়াশুনো করার জায়গাটা তৈরি হয়ে গেছে। আর ওপরের কাজ ভাই লোক অল্প একটুখানি বাকি আছে। তো এই কাজটা কমপ্লিট করার পর আমাদের এখনও টর্চ বাগেরা লাগাতে হবে যাতে জম্বি বা ক্রিপার স্পন না হতে পারে। তো চলো ভাই লোক ফটাফট করে।
তো ওকে ভাই লোক, আমাদের ওপরের ছাদের কাজটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাব, দেখতে পাচ্ছ কতটা অন্ধকার ভাই লোক, তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কেমন হয়েছে, বেশ সুন্দর। তো অ্যানিমেকালের কাছে দেখি ভাই লোক টর্চ আছে কিনা, তো টর্চ তো নেই। তো ভাই লোক মোটামুটি আমাদের টর্চ আর বেড়া আমরা দুটো নিয়ে চলে আসছি। এই যে তোমরা যদি জানো তো আমাদের দ্বিতীয় ফ্লোরের বেড়াটা দেওয়া হয়নি, আর তৃতীয় ফ্লোরেও বেড়াটা দেওয়া হয়নি। তবে লোক আমরা টর্চ বেড়া সব কিছু লাগিয়ে ফেলেছি। আর আজকের মতো ভাই লোক এইটুকু, যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও।